আসসালামু আলাইকুম। আপনার হাসপাতাল, ক্লিনিক বা ফার্মেসির জন্য সঠিক এবং মানসম্মত সার্জিক্যাল সেলাই সুতা খুঁজছেন? তাহলে পরিচিত হন Healthium এর প্রস্তুতকৃত TRUGUT Catgut Chromic Surgical Suture-এর সাথে। এই সুচারটি ISO এবং GMP সার্টিফাইডকৃত একটি সার্জিক্যাল সুচার। এতে আছে USP size 1 5 Metric, আরও বেশি টেকসই ও টান সক্ষম। Needle size 45 millimetre, 3/8 Circle, নিখুঁত ও স্মুথ সেলাইয়ের জন্য আদর্শ। নিডল টাইপ ব্রাউন বডি, নরম টিস্যুর জন্য আদর্শ। সুচার লেন্থ 76 সেন্টিমিটার, যথেষ্ট দৈর্ঘ্য একাধিক স্টিচের জন্য। প্রতিটি সুচার সম্পূর্ণ জীবাণুমুক্ত, একবার ব্যবহারের জন্য প্রস্তুত। এটি দীর্ঘস্থায়ী টেনশন সহ্য করতে সক্ষম এবং অপারেশনের পরে শরীরে ধীরে ধীরে শোষিত হয়। বিশেষভাবে উপযোগী যেমন সিজারিয়ান, জেনারেল সার্জারি, OBS এবং গাইনি। পশু চিকিৎসাতেও উপযোগী। প্রোডাক্টটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে এবং প্রোডাক্টটি অর্ডার করতে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনার সেবা আমাদের দায়িত্ব। Thanks for watching.